ফুটবলে টাইব্রেকার মানেই সব দলের জন্য লটারি। তবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার কাছে টাইব্রেকার মানে নিশ্চিত জয়। তাদের যে গোলবারে আছে এমিলিয়ানো_মার্টিনেজ। আর্জেন্টিনার রূপকথার নায়ক আবারও আবির্ভূত হলেন আপন মহিমায়। বাঁদিকে ঝাঁপিয়ে ঠেকালেন প্রথম শট, পরেরটি থামালেন ডান দিকে লাফিয়ে। দুটি পেনাল্টি রুখে দিয়ে আর্জেন্টিনাকে তিনি পৌঁছে দিলেন কোপার সেমিফাইনালে। আর্জেন্টিনা দলে নিয়মিত হওয়ার পর থেকেই পেনাল্টি শটে, বিশেষ করে টাইব্রেকারে রীতিমতো অপ্রতিরোধ্য Martinez. দু হাজার একুশ সালের সবশেষ কোপা আমেরিকায় কলম্বিয়ার বিপক্ষে মূল ম্যাচ ড্র হওয়ার পর মার্টিনেজই ফাইনালে তোলেন দলকে। এরপর দু হাজার বাইশ সালের ফিফা বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে নেদারল্যান্ডস ও ফাইনালে ফ্রান্সকে টাইব্রেকারে রুখে দেন এই Martinez. সব মিলিয়ে জাতীয় দলের হয়ে চারটি টাইব্রেকারের প্রতিটিতেই সফল আর্জেন্টাইন এ গোলকিপার। এখন পর্যন্ত জাতীয় দলের হয়ে চব্বিশটি শটের মুখোমুখি হয়েছেন Martinez. অবিশ্বাস্যভাবে তিনি থামিয়ে দিয়েছেন নয়টি শট, আরও দুইটি গেছে বাইরে দিয়ে। আর এবার ভ্যালেন্সিয়ার শট বাধা পেয়েছে পোস্টে। পেনাল্টি ঠেকানোই কিংবদন্তি হয়ে ওঠা Martinez আরও একবার টাইব্রেকারে দেখালেন নিজের বিশেষত্ব। হিউস্টনের এনার্জি স্টেডিয়ামে কোপা আমেরিকার প্রথম কোয়ার্টার ফাইনালে একুয়েডরের দুটি শট ঠেকিয়ে তিনি নিশ্চিত করেন আর্জেন্টিনার সেমিফাইনালের টিকিট। টাইব্রেকারের আগে ম্যাচের প্রথমার্ধে হেরেমি সারমিয়েন্তোর খুব কাছ থেকে নেওয়া শট ঠেকিয়ে দেন আর্জেন্টাইন এ গোলরক্ষক। পরে দ্বিতীয়ার্ধে একটি পেনাল্টি কাজে লাগাতে পারেনি একুয়েডর। তাদের অধিনায়ক ভ্যালেন্সিয়ার শট লাগে গোলপোস্টে। ওই শটে Martinez পরাস্ত হয়েছিলেন ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত তিনিই গড়ে দিয়েছেন ব্যবধান। দলকে শিরোপার আরও এক ধাপ কাছে এগিয়ে নিয়ে জিতে নেন ম্যাচ সেরার পুরস্কার। মার্টিনেজের এমন সাফল্য দৈব্যক্রমে হয়নি। নিজের সাফল্যের পেছনের প্রেক্ষাপটও তুলে ধরতে গিয়ে এই আর্জেন্টাইন জানিয়েছেন, এমন কিছুর জন্য যথেষ্ট পরিশ্রম করতে হয় তাকে। প্রতিদিন অন্তত পাঁচশোটি পেনাল্টি শটের অনুশীলন করেন আর্জেন্টাইন এ গোলরক্ষক। দলকে সেমিফাইনালে তোলা পারফরমেন্স মেলে ধরার পর স্বাভাবিকভাবেই সতীর্থদের প্রশংসায় ভাসছেন Martinez. দীর্ঘদিন ধরে একসঙ্গে খেলা মিডফিল্ডার রদ্রিগো ডি পলের কাছে তিনি কোনো অতিমানব। ডিপল ম্যাচ শেষে বলেছেন, আমাদের গোলবারের সামনে একটি দৈত্য আছে, সে যা করে চলেছে স্রেফ পাগলাটে, তার এটি প্রাপ্য। এই জার্সি সে ভালোবাসে, এটি আমাদের অনেক নির্ভরতা ও প্রশান্তি দেয়। Desk report, Samakal.
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.